রাহি রোজ ঘুম থেকে ওঠে ওই পাঁচটায়, কি পাঁচটার একটু আগে ওঠে, কিন্তু ওকে জোর করেই ঘরে মানে রাখা হয় আর কি। তো আজকে একদম আর থাকলো না, ও তাড়াতাড়ি করে আবার বাইরে এলো।
আমার ভিডিওতে মাঝে মাঝেই দু একজন বন্ধু কমেন্ট করেন যে তোমার মেয়ের ডেইলি রুটিন কী খায় না খায় এগুলো অবশ্যই শেয়ার করো। তো সেটা শেয়ার করা হচ্ছিল না, তো ভাবলাম যে আজকের ভিডিওতে আমার মেয়ে দুষ্টুমি কী করে না করে আর সাথে কী কী খায় ও সারাদিন সেগুলো শেয়ার করব। কিন্তু মানে শেষ পর্যন্ত আমি আর ওই মানে বেশি ভিডিও করতে পারলাম না, তার জন্য সরি। আর তবে আজকে আমি আমার ভিডিওতে দেখিয়েছি ও সারাদিনে কী কী খায়, কখন চান করে, কী ব্যাপার এইগুলো, কিন্তু সারাদিনের ও মানে দুষ্টুমিগুলো শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আমি শেয়ার করে উঠতে পারিনি আর কি। তো তার জন্য সরি বলছি আপনাদের কাছে। আর এখন কিন্তু সোনা ওই যে ওর বাবার সঙ্গে একটু ঘুরছে, ওর বাবারও ব্রাশ করা হয়ে যাবে, সাথে ওর একটু ঘোরাও হয়ে যাবে। তারপর আমি কাজকর্ম সেরে এসে আমি যখন ব্রাশ করবো ওকে তখন একটুখানি ঘোরাবো। মোটামুটি ও সকালবেলাটা গাড়ি করেই মোটামুটি এদিক ওদিকে একটু ঘোরে আর কি। ওর এটাই একটা ভীষণ ভালো লাগার জিনিস এবং এর জন্যই খুব সকালবেলা উঠে পড়ে ও।
কান্না পাচ্ছে? আশেপাশে কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন সোনাটাকে খেতে দেবো। ওকে মানে সকালবেলা যখন ও ঘুম থেকে ওঠে আর কি, একদম বিছানার মধ্যে, তখন ও হচ্ছে ব্রেস্ট ফিড করে। আবার বাসি কাজকর্ম সেরে এসে আরেকবার ওকে ব্রেস্ট ফিড করাই। তো একটু আসতে দেরি করেছি বলে ওরকম করছে। তো এখন সময় হচ্ছে সাতটা দশ, তো এই সময় বা সাতটা সাড়ে সাতটার মধ্যে ও ব্রেস্ট ফিড করে আবার। টুকু পড়বে।
যেহেতু সোনাকে নিয়েই ভিডিও বানাচ্ছি, তো ওই জন্য ভাবলাম যে সোনাকে একটু টুকু পরিয়ে দিই। তো ও খুব কম সময় মানে টুকু এরকম ঘেটে ফেলে, ও এরকম শান্তভাবেই থাকে। তো যাই হোক, ওকে একটা টুকু পরিয়ে নিলাম।
চুপ করে থাকো, চুপ করে থাকো, এই তো হয়ে গেছে, ব্যাস ব্যাস হয়ে গেল। কই দেখি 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 দেখি।
যদিও আপনারা প্রায় কমেন্ট করেন যে সোনাকে টুকু পরিয়ে রাখবে ভালো লাগবে, আর এই যে বাচ্চাটাকে একটুখানি টুকু পরিয়ে দিচ্ছি, কেননা এ তো ছোটো, ও একটু মনটাও ভালো লাগবে। তো এখন দেখুন আমি মেয়ের জন্য খাবার বানালাম। তো এর মধ্যে আছে মুসুম্বি লেবু, একটা গোটার রস, আর সাথে হচ্ছে পাকা কলা। তো আমি বর্তমান কলাটা খাওয়াই না মেয়েকে, আর সাথে চাপা কলা থেকে শুরু করে আর যে সমস্ত কলাগুলো আছে মোটামুটি সমস্ত কলাই খাওয়াই। আর আমার মেয়ে কলা মোটামুটি সারাদিনে মানে দুবার খায় আর কি। ওর কলাটাই পছন্দ, আর ওর দেওয়া হয় দুবার করে। তবে ওর ব্রেকফাস্ট বিশেষ করে ওর কলা থাকবেই, একটা লেবু থাকবেই। এটা হচ্ছে ওর একদম যখন থেকে বাইরের ফুড ধরিয়েছি তো তখন থেকেই কিন্তু এটা খেয়ে আসছে, সকাল হলেই কিন্তু এটাই খায় আর কি। আর আমার মেয়ের খাওয়ার জন্য একদমই ঝামেলা করতে হয় না, মোটামুটি ওর মুখে দিলেই ও একটু দুষ্টুমি করবে বলতে হাতে কিছু দিতে হবে, ও সেটা নিয়েই দেখবে, খেলবে, ব্যাস ওর মুখে দিলেই ও খেয়ে ফেলে। এমনি অন্য কোনো কিছুতে ঝামেলা করে না আর কি। ওই জন্য মেয়ে খাওয়াতে খাওয়াতে যে বাচ্চাটা পড়তে আসে তাকে পড়াতে খুব একটা অসুবিধা হয় না। আর ও সবে সবে আর কি শিখছে পড়া।
যার কারণে ওর এখন শুধু বলে দিতে হয়, ও সেটা দেখে দেখে বলে এবং পড়ে এবং সেটাই ও মুখস্থ করতে থাকে আর কি। সেই কারণে ওকে আমি ওই প্রথম ভাগ পড়াচ্ছি যেহেতু অসুবিধা হচ্ছে না। নটা থেকে নটা দশের মধ্যেই আমি মানে ওই বাচ্চাটাকে ছুটি দিই, তারপরে আমার বাচ্চাটাকে ঘুম পাড়াই। ঘুম থেকে উঠলেই ওকে আমি একটা ডিম সেদ্ধ দিই, এটা হচ্ছে দেশি ডিম সেদ্ধ, ওই মা দিয়েছিল আর কি। আর ওকে আমি দেশি ডিম খাওয়াই, আর ও ভীষণ ভীষণ ডিম খেতে পছন্দ করে। ও মোটামুটি সারাদিন একটা ডিম খায়, ডিম যদি থাকে। তো এখন খাচ্ছে। আর ডিম খাওয়ার সময় ও কিন্তু একবারও কিন্তু মুখ বন্ধ রাখবে না। ঘুম থেকে ওঠার পরে ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে ওকে চান করিয়ে দিই, তারপরে ওকে একবার খাবার দিই, সেটা হচ্ছে এই যে কলা আর আম চটকে দিলাম। তারপরে ওর মানে খাওয়ানো হয় না, ও মাঝে মাঝেই ব্রেস্টফিড করে। আর তারপরে ওর দুপুরবেলা মানে আমাদের সঙ্গে ও একবার খায়, তো আজকে খায়নি, ওই জন্য একটু বিকালবেলার দিকে মানে সাড়ে তিনটের দিকে ও একটু খিচুড়ি খাওয়াচ্ছি আর কি। তো এর মধ্যে শুধু আলু দেওয়া হয়, কখনো মিষ্টি আলু আর কখনো হচ্ছে এমনি গোল আলু দেওয়া হয়, আর মুসুর ডাল আর মানে আতপ চাল। আর সন্ধেবেলাটা এখন এই সেরেলাক খাবে, তারপরে ও কিন্তু ঘুমিয়ে যাবে। আর দিনে ও কতবার ব্রেস্টফিড করে সেটা গুনে বলা সম্ভব না, কেননা বেশিরভাগ টাইমটাই আমি চেষ্টা করি ওকে ব্রেস্টফিড করানো। এটা হচ্ছে বাচ্চাদের জন্য ভীষণই ভালো। আর সাথে হচ্ছে এই সবগুলো খায়, আর সাথে মানে আরও অনেক খাবার খায়। ওকে কিন্তু আমি একটা খাবার প্রতিদিন দিই এরকম কিন্তু নয়। আর সন্ধ্যের খাবারটা একটু অল্প করে দিই, কেননা ও বেশি খাবার একদম সন্ধ্যেবেলা খেতে চায় না।
অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা হলো। ওর খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর ও সন্ধ্যের টাইমটা ঘুমোয় আর কি, কেননা সেই সকালবেলা একবার ঘুমোয়, তারপরে দুপুরবেলা খুব কিন মানে কম আর কি ঘুমোয়, যে কারণে ওর সন্ধ্যাবেলা ঘুম পেয়ে যায়। এই যে পাশে আমি বকবক করছি এখন কিন্তু ঘুম ভাঙবে না, কিন্তু আমি আস্তে আস্তে এখান থেকে যদি চলে যাই, গিয়ে রান্নাবান্না করি বা অন্য কিছু করি, ও বারবার করে চেক করে, মানে পাশ ঘুরে ঘুরে চেক করে আমি আছি কি না, যার জন্য ও বুঝতে পারে। এটা হচ্ছে প্রতিটা বাচ্চারই হয় আর কি। তো যাই হোক, আমি আজকে যে ডেলি রুটিনটা ওর দেখালাম আর কি, কী কী খেয়েছে সেটা মানে আপনাদের কাছে শেয়ার করলাম। এটা কিন্তু একই রকম থাকে না। আর সকালবেলা তো ওই কলা আর লেবুটা ওইটা হচ্ছে রোজ দিন একই থাকে, কিন্তু তারপরে ও মানে আপেলের পিউরি খায় বা পেয়ারার পিউরি খায়, তারপরে যে সমস্ত ফল বাজারে পাওয়া যায় আর কি, সমস্ত রকমের ফলের পিউরি ও সোনাকে দেওয়া হয়, কিন্তু কোনো কিছু বয়েল করে দেওয়া হয় না। অনেকেই আছেন যে মানে আপেল টাপেল বয়েল করে দেন, তো আমি কোনো দিনই ওকে দেইনি। সবসময় ওই পিস পিস করে কেটে, এরকম একটা ছাঁকনি আছে আমার, তো এর মধ্যে সমস্ত ফল ঘষে নিই, নিলে সুন্দর পিউরি বেরিয়ে আসে একদম থকথকে মতো, এবং সেটা খুব ভালো আর কি। আর খা খেলেও বাচ্চাদের অনেকক্ষণ পেটে থাকে এবং মানে খুব ভালো। তো ওটাই খাইয়ে এসেছি এতদিন পর্যন্ত। আর তারপরে এখন এই এক বছরে পা দিতে আমি ওকে একটু বাইরের খাবার বলতে ডিম ধরিয়েছি, খিচুড়ি ধরিয়েছি। তবে এর আগে খিচুড়ি খেত, কিন্তু
একদিন বাদে বাদে খেত বা হচ্ছে মানে দিনে একবার খেত, ঠিক আছে। এখনও যদিও দিনে একবার খায়। তো যাই হোক, এতদিন পর্যন্ত আমি মাছ মাংস ধরাইনি, তবে এক বছর পেরিয়ে গেলে আমি মাছ মাংস ধরাবো। বাচ্চাদের সবসময় সহজপাচ্য খাবার দিলে ওদের হজমেরও কোনো সমস্যা হয় না এবং ওদের লক্ষ্য রাখতে হবে যে ওদের শরীরে কতটা কী প্রয়োজন, তো সেই হিসেবে বারবার করে খাওয়ানো। বিশেষ করে ফলের পিউরিটা কিন্তু ভীষণ ভালো, ওর মধ্যে সমস্ত কিছুই থাকে। ওই জন্য কিন্তু মানে বাচ্চাদের যত ফল খাওয়ানো যাবে তো ওদের ইমিউনিটি ক্ষমতা বাড়ে এবং আমাদের যে সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, সর্দি জ্বর আরও বিভিন্ন রকম অসুখে পড়ে, তো সেরকম কিন্তু হবে না। আমার মেয়ের কিন্তু এই জন্যই কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কেননা আমি সারাদিনে ওকে নয় মাস পর্যন্ত শুধু ফলের পিউরিই খাইয়েছি, সাথে ব্রেস্ট ফিড করতো, অন্তত দিনে তো পাঁচ ছবার করতো, আর সাথে হচ্ছে রাত্রেও অনেকবার আর কি খায়, সেজন্য ওর বাইরের খাবার খুব একটা ধরানো হয়নি। তো এটা আমি একটা মানে ভিডিও থেকেই জেনেছিলাম যে বয়েল করা কোনো খাবার বা বাইরের কোনো দুধের থেকে যদি ফলের পিউরি খাওয়ানো হয় তো বাচ্চাদের গ্রোথ যেমন হবে, ব্রেন ডেভেলপমেন্ট বা ওদের যে গ্রোথ, তো এই সময় যা কিছু প্রয়োজন ওরা পেয়ে যাবে, সাথে ব্রেস্ট ফিড করাতে হবে। আর হচ্ছে সেই জন্যে আমি বাইরের মানে অন্য কোনো কিছু খাওয়াতাম না। ও এতদিন মানে নয় মাস পর্যন্ত ও শুধুই খেয়েছে ফল, এখন ও প্রতিদিনই খায় আর কি খিচুড়িটা। খিচুড়ি বলতে ওই কখনো মানে মিষ্টি আলু দিই, কখনো এমনি আলু দিই, কখনো কুমড়ো দিই, তবে অনেক রকম সবজি একসঙ্গে মিলিয়ে দিই না, কেননা আমার মেয়ে পছন্দ করে না, ওই জন্য যে সবজি দিই একরকম দিই, দিলে ওর খেতে ভালো লাগে আর কি, ঘুরিয়ে ফিরিয়ে দিই। তো যাই হোক, আমি সব রকম ফল ওকে প্রতিদিন হচ্ছে খাওয়াই। আর আমি যেভাবে বাচ্চাকে খাওয়াচ্ছি তো সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম, এতদিন শেয়ার করিনি। এখন ডিম ধরিয়েছি, তারপরে খিচুড়িটা ও প্রায় রেগুলারই খায়, তারপরে স্যারেলাকটা খাচ্ছে, মোটামুটি এগুলো খাচ্ছে। কিন্তু এগারো এগারো বারো মাস থেকে এগুলো শুরু করেছি, কিন্তু এর আগে পর্যন্ত আমি ডিমটাও ধরাইনি। তো যাই হোক, এই মোটামুটি আমার মেয়ের খাবার। আর সব রকমের ফল আমার মেয়ে কিন্তু খায়। আর ও তো তাতে আমার মেয়ের দেখেছি কোনো রকম অসুবিধা হয় না, এমনকি নারকেলের জুস পর্যন্ত ও খায়। অনেকে হয়তো ভাবতে পারেন যে এত ছোটো বয়সে নারকেলের মানে জুস দেওয়া উচিত হবে কি না, তো আমার বাচ্চা মানে খাইয়ে দেখেছি কোনো রকম অসুবিধা হয় না এবং মানে বাচ্চারা ওটা খুব ভালোভাবে খায়। তবে হ্যাঁ, পরিমাণে খুব অল্প দিতে হবে, যে এখন তো ওদের ছোটো বয়স, তো আমি সব কিছুই অল্প অল্প করে খাওয়াই, কিন্তু মোটামুটি দিনে ও চারবার তো বাইরের খাবার খায় আর কি, আর সাথে হচ্ছে অনেকবার ব্রেস্টফিড করে। তো এই হচ্ছে মোটামুটি ওর ডেইলি রুটিন। আর যেহেতু আমি একটা খাবার বারবার করে দিই না, সারাদিনে ঘুরিয়ে ঘুরিয়ে দিই, সেই জন্যে ওর খাবার খেতে খুব একটা অসুবিধা হয় না, কেননা ফিরে ফিরে একই তো স্বাদ পায় না, যার কারণে ওর বোরিং ফিল হয় না আর কি। <laughs> তো ও কিন্তু এই আমের সিজনে রোজ দিন পুরো গোটা করে একটা আম খেয়েছে। আর ওর কিন্তু প্রত্যেক দিন একটা করে মুসম্বি লাগে আর কলা লাগে, মানে এটা কলা আর ওর মুসম্বি এটা হচ্ছে ডেলি রুটিনেই থাকে ওর। আর সাথে হচ্ছে ফল হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। আর যে সমস্ত আপেলগুলো এইরকম মানে ছাঁকনিতে আর কি মানে পিউরি বের করা যায় না, সেগুলো আমি কি করি, সেগুলো হচ্ছে হামানদিস্তায় কেটে কেটে ফেলি এবং সেটাকে ভালো করে থেঁতে পিষে নিই। কিন্তু আমি কখনো বয়েল করে কোনো দিন আপেল বাচ্চাকে খাওয়াইনি। আর সাথে মানে পাকা যে পেয়ারাগুলো আর কি, আমার গাছে যখন একদম দেখেছেন তো, যখন পেয়ারা পাড়ি যখন একটু হলুদ হলুদ মতো হয়ে যায়, তো ওই পেয়ারাগুলো পিস পিস করে কেটে এতে পিউরি করে নিই। ওই পিউরি একদম পুরো ঘন থকথকে হয়ে যায় এবং বাচ্চাদের মানে খাওয়ালে ওরাও খুব আনন্দ করে খায় এবং খুব ভালো হয় আর কি। শুধুমাত্র দানাগুলো বাদ যায়, বাকি কিন্তু ওরা খেয়ে ফেলে। তো ফল খাওয়া বাচ্চাদের জন্য খুবই ভালো, খুবই ভালো। আমার মেয়ে যখন খুবই ছোট ছিল, তখন হয়তো পাঁচ মাস হবে, তো তখন আমার একটু ব্রেস্ট মিল্কের একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে খুব একটা পেট ওর ভরতো না। তো তারপরে আমি অনেক হচ্ছে গ্রিন জুস খেয়েছি, যেমন সজনে পাতার জুস বা কুলেখাড়ার জুস, এরকম ধরনের জুস আমি রোজ দিন খেয়েছি। তারপরে কিন্তু আমার আবার ঠিক হয়ে গেছে আর কি, ঠিক হয়ে গেছিলো। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।